আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি S M Masum Billah, Masum Time চ্যানেলের পক্ষ থেকে আরেকবার স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। নদীপথে চাঁদপুর যেতে সকাল সকাল চলে আসলাম সদরঘাটের পূর্ব প্রান্ত অর্থাৎ লালকুঠি ঘাটের আঠারো নং টার্মিনালে। দশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম লঞ্চ টার্মিনালে। ঘড়িতে তখন সকাল সাতটা পঁয়তাল্লিশ। উঠে পড়লাম এমভি মেঘনা রানী, যেটা সকাল আটটায় ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আজ আমরা যাব ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল দিয়ে নদীপথে চাঁদপুর অর্থাৎ ইলিশের বাড়ি চাঁদপুর। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আমাদের সাথে। আজ দেখাবো বাংলাদেশের সবচেয়ে ভ্যালু ফর মানি চাঁদপুর ইলিশের বাড়ি ভ্রমণ। আজকের এই ভিডিওতে চাঁদপুরের সমস্ত সৌন্দর্যকে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব এবং এই চাঁদপুরে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, কি কি দেখতে পাবেন, এক কথায় বলতে গেলে কমপ্লিট একটি ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক। মাত্র সাতশত আশি টাকায় একদিনের ডে ট্যুরে যাওয়া আসা খাওয়া সহ সম্পূর্ণ খরচে একশো চল্লিশ কিলোমিটার নদীপথ আমরা আজ ভ্রমণ করব। এই সাতশত আশি টাকার মাঝেই খাবো ইলিশ দিয়ে ভরপেট ভাত, স্বাদ নিব চাঁদপুরের বিখ্যাত ওয়ান মিনিট আইসক্রিম, দেখব একদিকে নদীর হিংস্রতা, আরেকদিকে নদীর সৌন্দর্য।
প্রিয় দর্শক, আজ যাচ্ছি চাঁদপুর, অর্থাৎ ইলিশের বাড়ি চাঁদপুর। আমাদের লঞ্চটি এইমাত্র সদরঘাট থেকে ছেড়ে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হলাম।
আমাদের দেশটা কতই সুন্দর, আমাদের নদীও কতই সুন্দর। ছয় ঋতুর দেশে এক এক ঋতুতে এক এক রূপ ধারণ করে। পৃথিবীর উন্নত দেশে আমাদের দেশের নদীর মতোই তাদের নদীতে লঞ্চ জাতীয় নৌযানে বিভিন্ন প্যাকেজে জনপ্রতি কয়েক লক্ষ টাকা নিয়ে নেয়। সেখানে আমরা আমাদের দেশে এত সুন্দর নদী থাকা সত্ত্বেও কত পিছিয়ে রয়েছি। সারা দুনিয়ার মানুষ যেখানে থাইল্যান্ড, ইন্দোনেশিয়ার মতো দেশে লাখ লাখ টাকা খরচ করে শুধুমাত্র নদীর সৌন্দর্য দেখার জন্য, সেখানে পৃথিবীর সবচেয়ে কম খরচে প্রায় সমমানের সৌন্দর্য দেখাবো আজ এই ভ্রমণে। আমাদের সাথে নিরবিচ্ছিন্ন থাকতে Masum Time চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
দেখতে দেখতে চলে এলাম মুন্সিগঞ্জ ঘাটে। এখানে কিছু লোক নেমে যাবে এবং কিছু যাত্রী চাঁদপুর যাওয়ার জন্য এই লঞ্চে উঠবে। লঞ্চ ভ্রমণের সময় যে কোনো খাবারই সুস্বাদু মনে হয়। চারিদিকে পানি এবং তার মধ্যে চলন্ত লঞ্চের মধ্যে খাবার খাওয়া সত্যিই খুব রোমাঞ্চকর। তাজা রান্না করা খাবার যদি খাওয়া হয় তাহলে আশা করি খুব একটা খারাপ লাগবে না। তবে বিশেষ করে বরিশালের বড় লঞ্চের রান্নার ব্যাপক খ্যাতি রয়েছে দেশ জুড়ে। তবে এই খাবারের হাইজেন মেইনটেইন নিয়ে আমার কিছুটা সন্দেহ রয়েই যাচ্ছে। তবে লঞ্চের নদীর বাতাস খেতে খেতে চা বা কফি উপভোগ করা সত্যিই অসাধারণ। লঞ্চের চা বা কফি খুব সুস্বাদু না হলেও প্রকৃতির কারণে নদীর বিশুদ্ধ বাতাসে এর স্বাদ বেড়ে যায় বহুগুণ। সদরঘাটের লালকুঠি ঘাট থেকে প্রায় সারাদিনই প্রতি ঘন্টায় এক বা একাধিক লঞ্চ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। একদিনের চাঁদপুর ভ্রমণ করতে গেলে সকাল সাতটা থেকে নয়টার মধ্যে যে লঞ্চগুলো ছেড়ে যায় তার যে কোনো একটিতে উঠতে পারলে ভালো হয়। কোন লঞ্চ কখন ছেড়ে যায় তার একটি লিস্ট দেওয়া হলো, আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। প্রথমেই লঞ্চের ভাড়া নিয়ে আলোচনা করা যাক। সবথেকে যে শ্রেণীতে যাত্রীর সংখ্যা বেশি হয় সেটি হলো ডেক শ্রেণী, যার নির্ধারিত ভাড়া হলো একশো আশি টাকা। এই একশো আশি টাকার বিনিময়ে আপনি লঞ্চে হেঁটে বসে এমনকি আপনার নিজ বিছানায় শুয়েও ভ্রমণ করতে পারেন। এরপর দ্বিতীয় শ্রেণীর চেয়ার কোচ, যার ভাড়া দুইশো পঞ্চাশ টাকা। প্রথম শ্রেণীর চেয়ার কোচ তিনশো টাকা। সিঙ্গেল কেবিন একজনের জন্য সাতশো টাকা। ডাবল কেবিন দুইজনের জন্য তেরোশো টাকা। আপনি চাইলে মোটরসাইকেল নিয়েও যেতে পারেন, সেক্ষেত্রে মোটরসাইকেল বাবদ গুনতে হবে অতিরিক্ত তিনশত টাকা। অনেক প্রতীক্ষার পর তিন ঘন্টা তিরিশ মিনিট লঞ্চ জার্নির পর চলে এলাম চাঁদপুর ঘাটে। লঞ্চ থেকে নামলাম এবং সামনে গিয়ে রিক্সা বা অটোতে করে প্রথমেই চলে যাব চাঁদপুর তিন নদীর মোহনায়।
ভাই কি স্থানীয় এখানের?
না, আমগো বাড়ি শরীয়তপুর ভাই।
শরীয়তপুর। আচ্ছা, এখানে কি মানে ফ্যামিলি নিয়ে থাকেন তাই তো?
না, আমি বোনের বাড়িতে থাকি।
ও আচ্ছা আচ্ছা, এখানে আজকে ঈদের দিন তো লোকজন কেমন হবে আশা করেন?
আশা করি অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা। তা এখানে আসলে কি কি ঘোরার, কোন কোন জায়গায় সবচেয়ে বেশি মানুষ যায়, ঘুরতে যায় বা পছন্দ করে?
কোন কোন জায়গা বর্তমানে ওই যে অনেক নদীর ঘাট তো এইটাই বড় স্টেশন চাঁদপুর, মানে এই জায়গায় একটু ভালোবাসা, আবার বাতাস মাতাস খায় আয়া।
আচ্ছা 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 আচ্ছা। মিনি কক্সবাজার যেটা, এটা কি আসলে কি দেখার মতো কিছু আছে ওখানে?
না না, এটা দেখার মতো কিছু নাই, মানে এটা চর এলাকা তো, এই জন্য চরের মধ্যে ঘুরতে যায়, পানিমণি পাড়ায়, এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, নদীর মাঝখানে, এই জন্য সবাই মোটামুটি সেই কারণে মানে উৎসাহ নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আবার অনেকজনে ফুটবলে যায়, কে ক্রিকেট খেলায় নিয়ে
আচ্ছা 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 হ্যাঁ
এ আনন্দ করে, আবার বক্স লয়ে যায়, নৌকা লয়ে যায়।
আচ্ছা আচ্ছা। এখানে কোনো মানে স্ক্যাম, অর্থাৎ কোনো দুর্নীতি বা কোনো রকমের মানুষ বিপদে পড়ার কোনো আশঙ্কা আছে কি?
না, এগুলো নাই।
পদ্মা মেঘনা ডাকাতিয়া নদী মিলেছে এখানে, এসে দেখো যদি শুনবে তাদের স্রোতকল্লোল মাঝি মাল্লার সুর, এই সেই চাঁদপুর। ডিয়ার অডিয়েন্স, ইতিহাস, ঐতিহ্য আর জনগুরুত্বপূর্ণ স্থান হিসাবে চাঁদপুরের খ্যাতি সেই প্রাচীনকাল থেকে। উনিশশো চুরাশি সালের পনেরোই ফেব্রুয়ারি চাঁদপুর জেলার জন্ম। চাঁদপুরের মোট আয়তন সতেরোশো চার বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় পঁচিশ লক্ষেরও বেশি। দেশের দ্বিতীয় বৃহত্তম নদীবন্দর হিসাবে এই চাঁদপুরকে ব্রিটিশ ভারতে বলা হতো গেট অফ বেঙ্গল। চাঁদপুর জেলার নামকরণ নিয়ে কিছুটা মতভেদ রয়েছে। এর মধ্যে বিক্রমপুরের তৎকালীন রাজা চাঁদ রায়, আধ্যাত্মিক পুরুষ চাঁদ ফকির, প্রশাসক শাহ আহমেদ চাঁদ এবং গীতিকার চাঁদ সওদাগর এর নাম বেশি শোনা যায়। অনেক কীর্তি ও কৃতিত্বের সাথে জড়িয়ে আছে এই চাঁদপুরের নাম। সাংবাদিকতার পথিকৃৎ শওকত সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন এবং তার একমাত্র কন্যা সাপ্তাহিক সচিত্র বেগম পত্রিকার সম্পাদিকা বেগম নূরজাহান এর জন্ম এই চাঁদপুরেই।
এখানে ঘুরেন থাকেন, এখানে বিকালে আরো মানুষ আসবে এখানে, মানে এখন তো ফ্রি আছে।
লোকে লোকারণ্য যেটাকে বলে আর কি।
বিকাল চারটার পরে এখানে আপনি মনে হয় যেন মানে হাঁটার জন্য স্পেস খুব কমই থাকবে। আবার ওই যে মিনি কক্সবাজার আছে, ওখানেও মানুষ যাবে। চাঁদপুরের মেন স্থান হয়েছে যে এটা।
এই তিন নদীর মোহনা বলে, হ্যাঁ, ইলিশের বাড়ি চাঁদপুর বলে। সামনে একটা ইলিশ চত্বর আছে, আপনি ওইখানে গেলে
ইলিশের ইয়াও আছে,
হ্যাঁ, ওটা হ্যাঁ ঢুকেই চোখে পড়লো।
ওটা, জি জি জি, ওটাও ওটাও দেখবেন, ওটাও খুব সুন্দর একটা ইয়া।
মানে ইলিশের যে ফ্যাক্টরি আছে, মানে ইলিশ মাছ ধরে উঠায়
হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সামনে গেলে না,
জি। আর কিছু বলবেন?
ইলিশের বাজার।
ইলিশের বাজার এটা।
ইলিশের বাজার, ইলিশের বাজার, জি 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 জি, thank you, thank you, জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ, ঘুরি। okay.
প্রখ্যাত শিক্ষাবিদ অলিউল্লাহ পাটোয়ারি, শান্তিনিকেতনের সঙ্গীত ভুবনের প্রাক্তন অধ্যক্ষ শান্তিদেব ঘোষ, দেশ পত্রিকার সম্পাদক সাগরময় ঘোষ, বিখ্যাত চিত্রশিল্পী মনিরুল ইসলাম, ইংলিশ চ্যানেল বিজয়ী আব্দুল মালেক সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের জন্মস্থান এই চাঁদপুরে। স্বাধীনতার চল্লিশ বছর পর দুই হাজার এগারো সালে স্থানীয় বীর মুক্তিযোদ্ধা ও তরুণ প্রজন্মের দাবিতে প্রশাসনের উদ্যোগে নির্মিত হয় রক্তধারা। একাত্তরের মুক্তিকামী বাঙালিকে এখানে এনে নির্যাতনের মাধ্যমে হত্যা করা হতো এ বধ্যভূমিতে। তাদের স্মরণে স্তম্ভ নির্মাণ করা হয়, যার নাম রাখা হয় রক্তধারা। এই সেই রক্তধারা। দেখতে পাচ্ছেন চাঁদপুর ট্রেন স্টেশন। এই স্টেশনটি চাঁদপুর তিন নদীর মোহনায় অবস্থিত। চাঁদপুরের ইলিশ মাছের খ্যাতি দেশজোড়া, যা দেশের চাহিদা পূরণ করে বিদেশেও রপ্তানি করা হয়। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের একমাত্র নদী কেন্দ্র এই চাঁদপুরেই অবস্থিত, যেখানে ইলিশসহ নদীর মৎস্য প্রজাতির সংরক্ষণ, ব্যবস্থাপনা এবং নদীর দূষণ বিষয়ক যাবতীয় গবেষণা পরিচালিত হয়। ইলিশের রাজধানী চাঁদপুর হলেও এখানে ইলিশের দাম ঢাকার থেকে বেশি মনে হলো আমার কাছে। তারপরও ইলিশের বাড়িতে এসে ইলিশের সাথে দেখা না করলে খুব একটা ভালো হয় না। এবার চললাম ওয়ান মিনিট আইসক্রিমের খোঁজে। চলে এলাম কালীবাড়ি নামক একটি জায়গায়। কালীর দেখা না পেলেও দেখলাম আল্লাহ চত্বর এবং পাশে একটি সুন্দর মসজিদ। আল্লাহ চত্বরের দক্ষিণ পাশেই অবস্থিত সেই ওয়ান মিনিট আইসক্রিমের দোকানটি। এই আইসক্রিমটির নির্ধারিত মূল্য পঞ্চাশ টাকা। এর উপাদান হলো দুধ, চিনি, পানি ও একটি ফুড গ্রেড ফ্লেভার। তারপরও এটার স্বাদ ও নাম ছড়িয়ে পড়েছে গোটা দেশ জুড়ে। মহান মুক্তিযুদ্ধ আমাদের গর্ব, আমাদের অহংকার। চাঁদপুর শহরের প্রাণকেন্দ্রে শহীদ মুক্তিযোদ্ধা সড়কে লেকের উপর স্বাধীনতা যুদ্ধে চাঁদপুরের শহীদদের স্মরণে উনিশশো উননব্বই সালে এ মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য অঙ্গীকার নির্মিত হয়, যার স্থপতি প্রফেসর সৈয়দ আবদুল্লাহ খালিদ। এর উদ্বোধক ছিলেন তৎকালীন রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ। এটি চাঁদপুর কেন্দ্রীয় স্মৃতিসৌধ হিসেবে বিবেচিত।
প্রতি বছর মহান স্বাধীনতা দিবস ও বিজয় দিবসের সূচনায় অর্থাৎ রাত বারোটা এক মিনিটে এ অঙ্গীকার বেদিতে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। পড়ন্ত বিকেলে চললাম ছোট্ট ট্রলারে করে মিনি কক্সবাজারের উদ্দেশ্যে।
আচ্ছা, এই নিশানাগুলো কিসের?
এর নিশান এটা আমরা দাগ দিয়ে দিছি সীমানা।
আচ্ছা, সীমানার ওই পারে কি?
ওপারে ফসল, মানুষের ফসল করছে,
ও আচ্ছা, ফসল, মানে জাস্ট এরিয়া একই কিন্তু ফসলের ফসলের ক্ষতি না হয় এই জন্য আপনাদের দায়িত্ব।
এরিয়া একই, এই জন্যে লাল নিশান দিয়ে জানায় দিছে।
আচ্ছা আচ্ছা, ভালো, এটা একটা ভালো।
হ্যাঁ
হ্যাঁ, দোকান কি মানে ক্ষণস্থায়ীর জন্য দোকান হয়, তাই তো?
না, এখানে দোকান হইব, দোকানপাট মরে টরে আবি যাবি বেচবো, ভাত টাত বেচবো, ওটা পাবলিকে বেচানি করবো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আজকে আসেন এই ঈদের জন্য?
আজ ঈদের জন্য, আজকে কোরবানি ঈদ তো, এই জন্যে ঈদের পর থেকে কালকের থেকে মগর মানুষ আওয়া শুরু হইব এখানে।
আচ্ছা, এই ঝড় বৃষ্টি হলে কি আপনারা মানে ভয় পান?
আর ঝড় বৃষ্টি হলে এখানে মখন আমরা মানুষ যাত্রী সেবা যত্ন রাখি আমরা, যখন না ভিজে ওই বাজে রাখি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন আমরা তারপর রাখছি, সয়া দিয়া দেই যেমন যাত্রী না ভিজে।
যতক্ষণ ঝড় বা বৃষ্টি হয় ততক্ষণ কি আপনারা পার হন?
এই পর্যন্ত কাম। হ্যাঁ, এখন আমাকে রিক্সে, ঝড় বৃষ্টি যে পর্যন্ত করবো এই পর্যন্ত যাত্রী আমাকে রিক্সে থাকবো।
আচ্ছা আচ্ছা, মানে ঝড়ের সময় তো ছাড়েন না, এখানে অপেক্ষা করেন।
আর না না জ্বরের সময় ছাড়ি না।
আচ্ছা আচ্ছা,
এখন মখন একটা যান না তো, যান তো হইব মখন পঞ্চাশ ষাট জন একটা বোটের ভিতরে মানুষ লই, তে যানটাই পঞ্চাশ জনের যানটা আমার উপরে না।
আপনার হাতে, রাইট।
তা আমি যদি উনিরে বাসায় রাখি যদি আল্লাহ পাকের কাছে সুস্থ মতো নেওয়া জায়গা মতো নামাই দিতে পারি, তাহলে আমার আল্লাহ পাক কি উনির মুখ দা করলে কোক না করলে আমার ভিতরের থেকে দোয়াইলি চলবো, আর কি লাগবো আমার।
হ্যাঁ।
মিনি কক্সবাজার বাংলাদেশের চাঁদপুর জেলায় রাজরাজেশ্বর ইউনিয়নে পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে অবস্থিত একটি পর্যটন কেন্দ্র। এটি নদীকেন্দ্রিক বাংলাদেশের সর্বোচ্চ পর্যটন কেন্দ্র। এর চারিদিকে নদী হওয়ায় কক্সবাজার সমুদ্র সৈকতের মতো দেখায়, তাই পর্যটকরা এর নাম দিয়েছেন মেঘনার চর বা মিনি কক্সবাজার। স্থানীয়ভাবে বালুচর, পদ্মার চর ও মেঘনার চর নামেও এর পরিচিতি রয়েছে। বেসরকারিভাবে স্বপ্ন ট্যুরিজম নামক একটি প্রতিষ্ঠান এই পর্যটন কেন্দ্রটি পরিচালনা করে।
নদীমাতৃক দেশ আমাদের bangladesh, অথচ রিভার ট্যুরিজমে আমরা কত পিছিয়ে। ট্যুরিজম সেক্টরে যারা দায়িত্বে আছেন তাদের কাছে আমার আকুল আবেদন, এই অপার সম্ভাবনাময় রিভার ট্যুরিজম সেক্টরকে সর্বনিম্ন খরচে সর্বোচ্চ সেবা দিয়ে বিশ্বমঞ্চে যেন সেরাদের কাতারে উঠতে পারি সে ব্যবস্থা করতে জনাবের আজ্ঞা হয়। যে কোনো পর্যটন স্থান আমাদের দেশের সম্পদ। প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন, অন্যদেরকে উৎসাহিত করুন। দেশ আমাদের, দেশের সকল কিছুর প্রতি যত্নবান হবার দায়িত্বও আমাদের। ভ্রমণ হোক নিরাপদ ও আনন্দময়, এই আশা ব্যক্ত করে চাঁদপুর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো বিশেষ ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।